Hello guys, good morning, welcome back to our channel Pinky dot Tanmoy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি এখন অনেকটা ভালো আছি, আগের থেকে অনেকটা রিকভার হয়েছি, সেটা তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো। আর এখন বাজে সকাল দশটা, আর সারা রাত তো ঘুম হয়নি সেরকমভাবে। আজকে বাবা চলে যাবে, তো আজকে vlogটা এখান থেকে স্টার্ট করছি। দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দিও।
তো আজকে সকালবেলা দেখো ভীষণই মেঘলা প্লাস কুয়াশা ছিল। এখন বাজে প্রায় সাড়ে দশটা, কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না। এদিকে মা দেখছি বাবার জন্য টিফিন করে পাঠাবে, তাই জন্য আটা মাখছে, আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে। সেরকম কিছু রান্না করছে না, বাবার যেহেতু টিফিন দিতে হচ্ছে আলাদা করে। তো কালকে রাত্রের চিকেন ছিল, দেশি চিকেন, তো সেটা মা রেখে দিয়েছিল আলাদা করে। আর এখন কুচে মাছ রান্না হচ্ছে, আর পুঁই পিটুলি দিয়ে মাছের মাথা দিয়ে, আর মাছের তেল, আর তাছাড়া তো রাতের চিকেন রয়েছেই। আর এই যে বাবা চলে যাবে, ওই জন্য আগের থেকে আমরা বড়দিনে যে কেকটা খাবো সেটা খেয়ে নিচ্ছি, কারণ বাবা চলে গেলে ভালো লাগবে না, যেহেতু কালকেই বড়দিন, তাই সবাই মিলে আজকেই খেয়ে নিলাম। আর দিদি এখানে যে পুচুকে নিয়ে বসে আছে, আর ওর নাম রিভিলটা আমি পরের ভিডিওতে করব, মানে পরের ভিডিওটা একটা ওটি এক্সপিরিয়েন্স ভিডিও হবে, তারপরের ভিডিওতে আমি করে দেবো। আর এখন এই যে আমি এখন কেকটা খাচ্ছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে কেকই খেলাম। আর সত্যি কথা বলতে রাতে মানে মা এত হেল্প করে, তাও মনে হচ্ছে যে ঘুম কম হচ্ছে। মা যদি না থাকতো তাহলে কি হতো, মানে আমি এটাই ভাবছি। মা, তোমাদের দাদাভাই, আমার দিদি সবাই খুব হেল্প করে আমাকে। তোমাদের দাদাভাই উঠে ওকে হাঁটায়, মানে ওকে অ্যাকচুয়ালি ঘুম থেকে তুলে তুলে ফিট করাতে হয়, ও ঘুম থেকে উঠতে চায় না, যেহেতু ছোট, হিসু করলেও ও শুয়ে থাকে, পটি করলেও ও শুয়ে থাকে। ও এত লক্ষ্মী মেয়ে, ও একটুও কাঁদে না। তো ওই জন্য ওকে আমাদের উঠিয়ে উঠিয়ে করাতে হয়, টাইম সেট করে করে অ্যালার্ম দিয়ে দিয়ে। আর ওঠানোর পরে ও আর শুতে চায় না, তখন ওকে নিয়ে হাঁটতে হবে। তাই তো এখন এই যে বাবা বেরিয়ে যাবে, সবার মন খুব খারাপ, সবাই কান্নাকাটি করছিল। তখন দিদি হয়তো এই ভিডিওটা করেছে। যাই হোক, সবার মনটা খারাপ এই জন্য, কারণ বাবা এবার অনেক দিন থেকেছে। আর সত্যি কথা বলতে সবারই মনটা খারাপ হওয়ার এটাই কারণ, কারণ হচ্ছে আমরা সবাই এক জায়গায় হই খুব কম টাইম, মানে আমার বাবা হচ্ছে আমাদের সাথে আমাদের সুখের টাইমগুলো স্পেন্ড খুব কমই করে। মানে যখন আমরা এক সবাই মিলে একসাথে মজা করি তখন আমার বাবা থাকে না, এটা আমাদের সবথেকে বেশি কষ্ট লাগে। তো এখন বাবা ভগবানকে প্রণাম করে বেরিয়ে যাচ্ছে, আর বাবাও ভীষণই খুশি এবার, যেহেতু আসলো আমার হাতের টাইমটাতে, আমার সাথ করলো, আর এখন আমার পুচকুকেও দেখে যাচ্ছে একবারে। তো এখন এই যে বাবাকে সবাই প্রণাম করলাম, আর এখন বাবা বেরিয়ে যাবে। তোমাদের দাদা ভাই আর আমার ভাই মিলে বাবাকে এগিয়ে দিয়ে আসবে। বাবার ট্রেন হচ্ছে সাড়ে বারোটা এখান থেকে, আর নৈহাটি থেকে হচ্ছে সাড়ে তিনটে, মানে তিনটে পঁচিশে, তাই জন্য সকাল সকালই বেরোতে হচ্ছে। তো সবাই আমরা খাওয়া দাওয়া করিনি, বাবাই শুধু খাওয়া দাওয়া করেছে, আর আমরা এখনও কেউ স্নানও করিনি। তো তোমাদের দাদাভাই এখন এগিয়ে দিয়ে আসবে। বাবাও এবার ভীষণ কাঁদছিল, আর সত্যি কথা বলতে দেখবে বাবা মার চোখে জল দেখলে না এমনি কষ্ট লাগে। আর সত্যি কথা বলতে আমরা ভগবানের মতন মা বাবা পেয়েছি, যারা নিজের জীবনের সবটুকু দিয়ে আমাদেরকে আগলে রাখে, ভালোবাসে। আর আমার মা বাবা তো সারা জীবনই মানে নিজেদের লাইফটাকে স্যাক্রিফাইস করে আমাদের জন্য করছে, করেছে আর সারা জীবনই করবে। তো এখন এই যে তোমাদের দাদাভাই আমাদের সবাইকে হাসানোর চেষ্টা করেই চলেছে প্রতিনিয়ত, বুঝতে পারছে মন খারাপ, তাও তো ওরও কিছু করার নেই। তো এখন ও এগিয়ে দিতে গেল, আর আমি এখন স্নান ধান করে নিয়েছি। মা এখন পুচুকে দেখবে, মার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খেতে যাব। যাই হোক, রাতের বেলার টাইমটুকু না মাই ওকে পুরোটা সামলায়, আমাকে জাস্ট ডেকে দেয় ফিট করার টাইমে। তাই আমার মনে হয় যে আমার ঘুম কম হয়ে যাচ্ছে, আর মা তো জেগেই থাকে। তো এখানে যে তোমার দাদাভাইরা চলে এসছে, আর এখন আমরা খেতে বসেছি। আর কি রান্না হয়েছে তোমাদের তো আগে বললামই। তো এখন এই যে ওকে ওঠাবো, উঠিয়ে ওকে ফিট করাতে হবে। তো মশারিটা খুলছিলাম, এই মশারিটা ভীষণ ভালো কেনা হয়েছে, এটা বাবা কিনে দিয়েছে ওকে। তো এটা বেবি হ্যাক থেকে নেওয়া, তোমাদেরকে আগেই বলেছি, কিন্তু আমি এটা খুলতেও পারি না, বন্ধ করতেও পারি না, দিদিই করে। আর এটা অনেক বড় অবধিও ব্যবহার করতে পারবে। এখন ওকে খাওয়াবো। আর এখন দেখো পুরো লাইফটা চেঞ্জ হয়ে গেছে, আমার ভ্লগটাও পুরো চেঞ্জ হয়ে গেছে, বলো তোমরা বেশি ভালো বুঝতে পারবে। আর আগের থেকে অনেকটা রিকভার হয়ে গেছে, এটা তো তোমরা vlog দেখে বুঝতে পারছো, এটা তো বলার কিছু নেই। তো এখন সত্যি কথা বলতে এই লাইফটাকে ভীষণভাবে এনজয় করছি, আর প্রতিটা মুহূর্তকে এনজয় করতেও চাইছি। এখন ওর পাপা ওই যে ওর সাথে কথা বলছে, ও ঘুমিয়ে থাকলেও সবসময় তোমার দাদাভাই ওর সাথে কথা বলতেই থাকে, মা মা করে এটা ওটা বলতেই থাকে। আর এই জিনিসগুলো ভীষণ ভালো লাগে। আর ও এগুলো বড় হলে দেখতে পারবে, এটা ভেবে আমার আরও ভালো লাগে। এখন মাঝে মাঝে মনে হয় সত্যি কিছুদিন আগেও আমার পেটের মধ্যে ছিল, এখনও আমার সামনে। আর আমার ভাই তো পড়তে থাকে, আর যখন ও একটু কাঁদে তখনই ও উঠে চলে আসে ছুটে যে কি হলো ওর ভাগ্নির। এটা দেখে তো আরও বেশি ভালো লাগে যে সবার এখন টেনশন ওকে নিয়ে। আর মা হওয়ার পরে একটা জিনিস বুঝতে পারছি, বাথরুমে আর স্নান করতে গেলে কানের মধ্যে যেন ওর কান্নাটা বাজে, মনে হয় ও কাঁদে না, তবুও মনে হয় যেন ও কাঁদছে। আর এই জন্য তাড়াহুড়ো করি। সত্যি মা হওয়ার ফিলিংটা একদমই আলাদা। এখন ওর জিনিসগুলো একটু গুছিয়ে রাখছি, মা সব ধুয়ে দেয় সকালবেলা উঠেই, তো ওর জিনিসগুলো আলাদা করেই রাখা থাকে এভাবে, সব কিছু আলাদা আলাদা করে, কাঁথা এক জায়গায়, ওর টুপি, ওর জামা কাপড়, ওর যে ন্যাকড়াগুলো আছে সেগুলো, যেগুলো সারাদিন লাগে। তো বিকালবেলা একটু ঘুমিয়েছিলাম, ঘুমানোর পরে তারপর উঠে টুঠে এখন সেগুলো গোছাচ্ছি। আর তোমার দাদাভাই এখনও ঘুমোচ্ছে, কারণ বেচারা ওরও রাতে জাগতে হয়। আর আজকে আমাদের বাড়ির সবারই মনটা একটু হলেও খারাপ, একটু না বলবো অনেকটাই খারাপ, কারণ বাবাকে ভীষণভাবে মিস করছি আমরা। কিন্তু হয়তো সামনে ভাইয়ের যেহেতু মাধ্যমিক, তো পরীক্ষার সময় আসতে পারে, আবার নাও আসতে পারে, কোনো কনফার্মেশন নেই, কারণ তোমাদের দাদাভাই এখন আছে তো সেজন্য আমার বাবা অনেকটা টেনশন ফ্রি হয়ে থাকতে পারে।
তো এখন এই যে সব কিছু গুছিয়ে নেব, তারপরে এখন আমাদের চা খাওয়ার টাইম, তো এখন চাও খাবো। এখন আর মানে মনে হচ্ছে পুরো নিজেকে সুস্থ, প্রেগনেন্সিতে নিজেকে পুরো মনে হতো অসুস্থ, ভুলে গেছিলাম যে আমি নর্মাল টাইমে কেমন ছিলাম, কীভাবে লাইফস্টাইল লিড করতাম, এখন পুরো আগের টাইমের মতনই ফিল হয়। তো এই জিনিসটা তোমার সাথে দেখাচ্ছিলাম, এটা লুভলাপের ডিসপোজেবল ব্রেস্ট প্যাডস। তো এটা আমি তোমাদের সাথে শেয়ার করার একটি কারণ, এটা ভীষণই এফেক্টিভ প্রয়োজনীয় একটা জিনিস বলতে পারো, আমার তো ভীষণ কাজে লেগেছে। তোমরা চাইলে এটা ব্যবহার করতে পারো। আমি আর ভেঙে বললাম না এটা কি কাজে লাগে, তো তোমরা I hope বুঝতে পেরেছো। আর এখানে ওর প্যাম্পার্স এগুলো সব না এলোমেলো হয়ে যায়, যেহেতু রেগুলার এই জায়গাটার জিনিসগুলো খুব ইউজ হয়, সব সময় ইউজ হয়, তো এই জন্য আমি চেষ্টা করি একটু এইগুলো গুছিয়ে রাখার। আর এখন তো এগুলো ছাড়ার কোনো কাজও নেই। আর ওর জিনিসগুলো গুছিয়ে রাখলে কি হয়, মা যখন ব্যবহার করে তখন মা হাতের কাছে পেয়ে যায়। আর যেহেতু বাচ্চা তো সবসময় ওর জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখাটাই বেটার আমার মনে হয়। তো এখন এই যে গুছিয়ে দিয়েছি সব কিছু, এখন ভাই ওখানে আবার রেখে দিল, খাটের পাশে সব কিছু থাকে। আর এখানে ওই যে ওর পটির <laughs> জন্য একটা আলাদা গামলা আর ওর হিসুর জন্য একটা গামলা করে রেখেছে মা, যাতে সাথে সাথে ওখানে রাখতে পারে। সকালবেলা মা ওগুলো কেচে দেয়। আর এখানে এই যে দিদি চা বানিয়ে নিয়েও চলে এসছে, এখন সবাই মিলে চা খাবো। তো চা খাওয়ার পরে এই যে মামামকে উঠিয়ে এখন ওকে ফিড করালাম, করানোর পরে ওকে ঢেকুর তোলালাম। কিন্তু ও এত মানে লক্ষ্মী মেয়ে না, ও একটুও কাঁদতে কাঁদে না, খায় আর ঘুমিয়ে পড়ে। রাত্রিবেলাটা ওর একটু ইরিটেট হয়ে যায় যখন ওকে বারবার তুলে নিয়ে ফিড করানো হয়, তখন তারপরে ও আর ঘুমোতে চায় না, তখন ও উঠে হাঁটবে। আর আমি এটাই ভাবে অবাক হয়ে যাই যে এইটুকু বাচ্চা, দশ বারো দিনের বাচ্চা, কি করে বোঝে যে ও কোলের ভেতরে রয়েছে না নিচে রয়েছে। শোয়ালে কেঁদে ওঠে, কোলে নিলে চুপ হয়ে যায়। আবার যখন কোলে চুপচাপ বসে থাকতে ভালো লাগে না তখন আবার ও হাঁটতে চায়, হাঁটতে হাঁটতে আবার যখন থেমে যাবে বা বসে পড়বে তখন আবার কাঁদতে শুরু করবে। মানে ও বুঝে যায় যে এখন কি হাঁটছে না, এখন বসে পড়েছে। সত্যি কি অদ্ভুত, তাই না? তো এখন ওই যে ওকে ঢেকে দিলাম, আর মশারিটা দিয়ে মশারিটা খুলে ওকে মশারিটা টানিয়ে দিলাম, কারণ ঘরের ভেতরে এদিক ওদিক লুকিয়ে থাকে মশা। তো তোমাদের দাদাভাই ভাইকে নিয়ে গেছিলো চোখের পাওয়ারটা টেস্ট করতে, ওর মাথা যন্ত্রণা করছিল, তো যেয়ে দেখে যে ওর চোখের পাওয়ার চলে গেছে। তো এই জন্য চশমাটা যেহেতু এখনও ব্যবহার করছে, ওই জন্য ওর চোখে প্রবলেম হচ্ছে, মানে মাথা যন্ত্রণা করছে। তো আসার পথে ওরা বড়াপাও নিয়ে এসেছিলো, চিকেন বড়াপাও, সেটাই খেলাম সবাই মিলে।
তো বন্ধুরা সারাদিন কি করলাম না করলাম তোমাদের সাথে তো vlog মাধ্যমে একটু একটু করে সবটাই শেয়ার করলাম। তো vlogটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে আর লাইক করবে। তো এরকমভাবেই ছোটো ছোটো করে স্টার্ট করছি এখন vlog দেওয়ার। আর বুঝতেই পারছো এখন সিচুয়েশানটা অনেক চেঞ্জ, এখন সব কিছু সামলে নিয়ে তারপরেই vlogটা করতে হবে। আগে vlog নয়, আগে ও, তারপরে সব কিছু। তো তার মধ্যে দিয়ে যতটুকু টাইম পাচ্ছি একটু একটু করে ভিডিও করে এডিট করে তোমার সাথে শেয়ার করার চেষ্টা করবো, কারণ তোমরাও অনেক ওয়েট করে রয়েছো ওর সব কিছু দেখার জন্য।
তো নেক্সট ভিডিওটা ওটি এক্সপিরিয়েন্স ভিডিও হতে হতে চলেছে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও যারা এখনও সাবস্ক্রাইব করোনি। নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে দিলে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে, না তো আমি ভিডিও ছাড়লে তোমরা বুঝতে পারবে না। তো ওই জন্য নোটিফিকেশানটা নোটিফিকেশান বেলটাকে প্রেস করে দাও। আর তারপরে vlogগুলোতে আরও অনেক সুন্দর সুন্দর vlog আসতে চলেছে। তো চলো আজকের vlogটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।